Welcome back to my channel Santanu dar addakhana. তো আজকে আমি কোথায় যাচ্ছি, কার সঙ্গে যাচ্ছি, সব তোমাদের সঙ্গে শেয়ার করব একটু পরে। তো এখন আমি বাইকে উঠে পড়েছি। এটা আমাদের দেবনাথপুর কালী মন্দির, দেখতে পাচ্ছ তোমরা যারা যারা চেনো। এখন আমরা যাচ্ছি। ক্যামেরাটা অনেকক্ষণ বন্ধ ছিল, তো আমরা তেহট্ট ঘাট পার হচ্ছিলাম, তারপরে এখন আবার ক্যামেরাটা অন করলাম। চলো দেখি। আমরা এখন মেন রোডে উঠে পড়েছি, বেথুয়ার মেন রোড এটা। তো এখান দিয়েই এখনও পর্যন্ত আমি তোমাদের বলিনি আমি কোথায় যাচ্ছি এবং কার সঙ্গে যাচ্ছি। তো আমি যাচ্ছি মায়াপুর, আর আমার সঙ্গে আছে আমার একটা বন্ধু, তার নাম সায়ন ওঝা। তো দেখো সায়নকে। আর আমরা দুজনে প্রচুর হাসাহাসি করছিলাম, মানে সেটা তোমাদেরকে শোনাতে পারছি না। আমি এখন ভয়েস দিচ্ছি আর আমার বাবা পাশে বসে টিভি দেখছে, তো আমি ঠিকঠাক করে ভয়েসটাও দিতে পারছি না, প্রচণ্ড আওয়াজ আসছে। জানি না তোমরা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না, আমি বলতে পারবো না। যদি শুনতে পাও তাহলে আমাকে একটু ক্ষমা ঠমা করে দিও। আর জানি না কীভাবে ভিডিও করছি বা না করছি, তোমাদের পছন্দ হবে কি হবে না, তো তোমরা আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানিও কোথায় ভুল করছি কোথায় ঠিক করছি। আর দেখো রাস্তাগুলো এতটা সুন্দর ছিল কি বলবো, আমার তো খুব পছন্দ হয়েছে। আর রাস্তার পাশ দিয়ে এই ছোটো ছোটো গাছগুলো দেখতে আমার খুব পরিমাণে ভালো লাগছিল। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর আমরা এখন ব্রিজের ওপর দিয়ে উঠছিলাম, এতটা ভালো লাগছিল কি বলবো, এতটা সুন্দর লাগছিল। তো দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর লাগছিল। আর আমাদের বাইকটা তখন একটু স্পিডেই ছিল, মানে ভিডিওটা করার জন্য একটু তাড়াহুড়োর জন্য। তো দেখো, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তখন আমরা এখন বাইকটা একটু স্লোই করে দিয়েছিলাম, ওকে বলেছিলাম যে আমার ভিডিওটা ভালো হচ্ছে না, তো একটু স্লো করে দে তুই। তো দেখো কতটা সুন্দর লাগছে। আর যেতে যেতে রাস্তার পাশ দিয়ে যে সবুজ মাঠগুলো এসেছিলো আমরা মায়াপুর ঢোকার রাস্তায়, তো দেখো কতটা সুন্দর লাগছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আশেপাশে কিচ্ছু নেই তেমন, শুধু ফাঁকা মাঠ, কিছু কিছু জায়গায় দু একটা বাড়ি দেখতে পাচ্ছ, তাছাড়া সম্পূর্ণই ফাঁকা মাঠ ছিল। আমরা দুজন যেতে যেতে প্রচুর ইয়ার্কি আড্ডা মারছিলাম, হাসাহাসি করছিলাম, যেটা খুব আওয়াজ হচ্ছিলো গাড়ির, এর জন্য আমরা স্লো করে দিলাম। খুব নাটক করছিলাম দুজনা, মানে তোমরা ভিডিও দেখেই বুঝতে পারছো। আর এখনই আমরা মায়াপুরে ঢুকবো। আমরা রীতিমতো মায়াপুরে ঢুকে গেছি। তো এখন থেকে আস্তে আস্তে সমস্ত মঠগুলো আমরা দেখতে পাচ্ছি। তোমরাও দেখো আর দর্শন করো। সত্যি এখানে ঢুকেছি কি ভালো লাগছিল, মানে কি বলবো তোমাদেরকে। তো দেখো তোমরা।
এখানে কয়জন কীর্তন গান গাইতে গাইতে যাচ্ছিল, দেখো তোমরা, মায়াপুরের মঠের প্রভুরা। তো বেশ ভালো লাগছিল যেতে। দেখো আমরা প্রায় পৌঁছে গেছি, এক্ষুনি দেখতে পারবে সমস্ত কিছু। আমাদের পৃথিবীর সর্ববৃহৎ মন্দির মায়াপুরের ইস্কন মন্দির, এক্ষুনি ঢুকবো আমরা। তাহলে অবশেষে দর্শন পেলাম। এতটা ভালো লাগছিল, মানে কি বলবো বন্ধুরা, প্রচুর পরিমাণে ভালো লাগছিল এটাকে দেখার পরে। দীর্ঘ প্রায় আমি 4 বছর পরে আবার মায়াপুর আসলাম বন্ধুর উদ্দেশ্যে। তো দেখো, তো আমরা এখন এই বাজারের ভিতরে নেমে বাইকটা পার্ক করে আমরা কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। তো আমাদের হাতে অনেক সময় ছিল এবং আমাদের 3:30-এর সময় গেট খোলার কথা ছিল, তো আমরা তার আগে পৌঁছে গেছিলাম। তো এর জন্য আমরা একটু ঘোরাঘুরি করে মন্দিরে প্রবেশ করব। বেশ ভালো লাগছিল গিয়ে, মনটা এত পরিমাণে হালকা হয়ে গেছিলো, মানে এত ভালো লাগছিল কি বলবো, বলে বোঝাতে পারছি না তোমাদেরকে আমি। তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো, মানে আমি এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম। এই বিগত 4 বছর পরে যাচ্ছি। তো ও বলছিল একটু ভিডিও, আমি বললাম হাট আমি তোর একটু ভিডিও করি, তো ভিডিও করছিল। তো তোমরা কিন্তু প্লিজ জানিও কেমন হচ্ছে না হচ্ছে। আমি নতুন নতুন, আমি কিছুই বুঝতে পারছি না, ভালো এডিটিং করতে পারি না, আর আমার ভালো ক্যামেরাও না যে আমি ভালো করে তুলবো সব কিছু। পাল্টে। তারপর ওর সঙ্গে আমি একটু কথাবার্তা বলছিলাম, তার মধ্যেও আমাকে বলে ওঠা, আচ্ছা তোকে যদি এখানে কেউ মেরে ফেলে তুই কী করবি? আমি বললাম দেখ, ভগবান যার সঙ্গে সহায় হয় তাকে কেউ মারতে পারে না, আর আমি এমন কোনো কাজ করিনি যে লোকজন আমাকে মেরে ফেলবে বা ভগবান আমাকে মেরে ফেলবে। তো ও বলছে না যদি তাও মেরে ফেলে। আমি বলছি জীবনে আমি কোনো পাপ কাজ করিনি। ও বলছে বুকে হাত দিয়ে বলতো। আমি বললাম বুকে হাত দিয়ে বলার কি আছে ভাই, তুই আমাকে বিশ্বাস করছিস না, এই সেই বলছিলাম, খুব কথা বলছিলাম আর বলছিলাম আমার একটু ভিডিও করে দে তুই। তো দেখো কি হাঁটা আমার। আর তোমরা তো নিশ্চয়ই জানো যে মঠের ভিতরে কোনো ফোন অ্যালাউ নেই, তো ফোন আমরা বাইরে রেখে গেছিলাম, তো সেই ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাতে পাইনি। এবার আমরা তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা মায়াপুর, তো বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, তো যাব। এই যে আমাদের সায়ন ওঝা, আমাদের না তোমাদের, আমার না।
আমি একা একদম বেস্ট, আমার কারো দরকার নেই। ওর ডিপ্রেশন কাটাতে এসেছিলাম এখানটায়। চেন ওর গার্লফ্রেন্ড ওকে ধোকা দিয়েছে, ওর গার্লফ্রেন্ড যদি যেখানে থেকে থাকো ওকে আবার চলে আসে ওর কাছে। আমাকে বলছে তুই দাঁড়া, তোর একটু ভিডিও করে দিই ঘুরে ঘুরে, তো আমাকে সেটাই করে দিচ্ছিল, দেখো তোমরা। তো এখন আমি চলে যাচ্ছি, অনেক বেলা হয়ে গেছে, অনেক দূরের রাস্তা যেতে হবে। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে।